চারিদিকে আবাদি ফসলি জমি, মাঝখানে আন্তর্জাতিক মানের ক্রিকেট মাঠ, দাবার কোটের মতো সবুজ ঘাসে সাজানো। মাঠ আর দর্শকদের আগ্রহ দেখে মনে হবে এখানে আন্তর্জাতিক মানের কোনো ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। খেলার প্রতি তরুণদের আগ্রহ বাড়াতে টাঙ্গাইলের প্রত্যন্ত গ্রাম মজদইয়ে এমন একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে মসদই জনকল্যাণ সংঘ। তরুণদের খেলার প্রতি ভালোবাসার এটি একটি অনন্য নিদর্শন। টুর্নামেন্টকে কেন্দ্র করে আয়োজনের কোনো ত্রুটি রাখেনি আয়োজকরা। আয়োজকদের চেষ্টায় তৈরি করা হয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ। রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা বসার ব্যবস্থা, ঝলমলে লাইট, আধুনিক ব্যানার, ফেস্টুন ও ট্রফি প্রদর্শনী। খেলাকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবের আমেজ। এদিকে প্রত্যন্ত এলাকায় এমন নান্দনিক মাঠে খেলা দেখতে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ভিড় করেছিলেন হাজার হাজার ক্রিকেট প্রেমী।
আপনাদের কাছ থেকে শুনতে চাই ঈদ মুবারক। সবার কাছ থেকে শুনতে চাই ঈদ মুবারক। আমি শুনতে পাই আমার আশেপাশে যারা আছে কাছ থেকে।
প্রতিদ্বন্দ্বিতা করছে City Express of Tangail versus অতিথি উদ্বোধক সভাপতি। একগুচ্ছ রঙিন বেলুন নীল আকাশের কোলে উঠিয়ে দিয়ে উদ্বোধন করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 MCL season grand ফিনালের বার্তা নীল আকাশের কোলে।
টাঙ্গাইলবাসী।